বন্ধুরা শুভ দুপুর। আজকে না কলা পাতায় ভাত খাবার ইচ্ছে হচ্ছে, তাই কলা পাতা নিয়ে এসেছি। এই যে কলা পাতা দিয়ে নিয়েছি।
থালার ওপরে কলা পাতা দিয়ে দিয়েছে।
এবার দিচ্ছি গরম গরম ভাত। মাঝে মধ্যে না খেতে খুব ইচ্ছে করে কলা পাতায়। নিয়ে নিলাম পাশে একটু লবণ, আর নিয়ে নেব একটু লাল শাক ভাজা।
কে কে ভালোবাসো লাল শাক ভাজা খেতে?
অবশ্যই বলো।
আমার তো লাল শাক খুব ভালো লাগে।
আজকে একদম হালকা পাতলা মেনু, বেশি মেনু নেই। আর নিয়ে নিচ্ছি লোটে মাছের ঝুড়ি, আমাদের তো ভীষণ প্রিয়। আর নিয়ে নেবো আজকে একদম হালকা পাতলা মেনু করেছি। কে কে লোটে মাছ পছন্দ করো অবশ্যই বলো। আর এখানে আছে চিকেন কষা, কষা
এই যে চিকেন কষা, একটু ঝোল ঝোল রাখা হয়েছে।
একটু ঝোল ভাত দিয়ে খাবো তো। কে কে এরকম খাবার পছন্দ করো অবশ্যই বলো। হলো চিকেন, আর শেষ পাতে খাওয়ার জন্যে একটু চাটনি। তা কার কার এরকম রেসিপি
এই হচ্ছে দুপুরের মেনু। তো কে কে পছন্দ করো এরকম হালকা পাতলা রান্না অবশ্যই বলো। আর আম নিয়ে নিয়েছো কেন আবার?
শেষ। আবার পরে আম খাবো, এই জন্য আবার দুটো আম নিয়ে নিচ্ছি।
এই হচ্ছে রেসিপি আজকে। চলো টাটা।